নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু। আমার চ্যানেলে নতুন বন্ধুদের welcome জানিয়ে এবং পুরনো বন্ধুদের পাশে থাকার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আমার আজকের রেসিপি শীতের সেরা ফুলকপি ভেটকি মাছের ঝোল। ভেটকি মাছের অসাধারণ স্বাদের জন্য এই রান্নাটি ভীষণই লোভনীয়। আমার বাড়িতে প্রতিনিয়ত এই রান্নাটা হয়ে থাকে। আমি কিভাবে এই রেসিপিটা বানাই আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে ভেটকি মাছটাকে লবণ এবং হলুদ দিয়ে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে নিয়েছি। নিয়েছি ফুলকপি, আলু, টমেটো আর কাঁচা লঙ্কা। কড়াতে সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে মাছগুলোকে কড়া করে ভেজে নেব। ভেটকি মাছ এমনিতেই খুব নরম, তাই সহজেই ভেঙে যায়। সেজন্য তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে মাছগুলো দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য ব্যবহার করছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর ওর মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। কপিগুলোকে বেশ রাঙা করে ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। ফুলকপি ভাজার সময় আমি ব্যবহার করছি হলুদ গুঁড়ো। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মিনিট 10 সময় ধরে ফুলকপিগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। এই পদটি গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। ফুলকপিটা কিছুটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি অ্যাড করছি কেটে রাখা আলু। এবার আলুটাকেও বেশ লাল লাল করে ভেজে নেব। এই সময় আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার এটাকে ঢেকে দেব। 5 মিনিট পর ফিরে এসেছি। ঢাকা খুলে আবারও সব কিছুকে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন একদিকটা বেশ রং ধরেছে। এবার উল্টে অপর পাশটাকেও এইভাবে ভেজে নেব। আচ্ছা, এই সময় আমি ব্যবহার করছি জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর 1 চামচ আদা বাটা। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর শীতের রান্না মানেই মটরশুঁটি ছাড়া চলবেই না। দিয়ে দিলাম মটরশুঁটি। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ একসঙ্গে মিনিট 10 সময় ধরে লো ফ্লেমে কষিয়ে নেব।
মশলার ভাজা গন্ধ বেরিয়ে এসেছে, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ঝোলের পরিমাণ অনুযায়ী গরম জল। এইবার সব কিছুকে নাড়াচাড়া করে নেব। এইবার ঢেকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 15 মিনিট পর ফিরে এসেছি। এখানে আলু এবং ফুলকপি বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ভেটকি মাছ সহজেই ভেঙে যায়, সেজন্য ঝোলটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিয়েছি। এবার 10 মিনিটের জন্য এগুলোকে ঢেকে হতে দেব। দেখুন, তৈরি হয়ে গেছে ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চিনি। শীতকালে গরম গরম ভাতের সাথে এরকম ফুলকপি ভেটকি মাছের ঝোল, আহা কি অপরূপ টেস্ট। ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার আলাদা একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।